তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার যাচ্ছি ডবল ধামাকা ডেঞ্জারাস ডায়লগ, যাচ্ছি জেরুল, ওখানে কি কি সেট বাঁধা হচ্ছে আর কি কি বাজছে দেখাচ্ছি। তো ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আগে যাওয়া যাক, next video Jerul, let's go start. তো ফ্রেন্ড আবার চলে এলাম ডবল ধামাকা। তো দুলুক থেকে চলে এলাম, এটা হচ্ছে জেরুল বা জরুল যাই বলো না কেন। তো আর এন আর সাউন্ডে নতুন তিরিশ এখানে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই যে জনি ভিডিও করছে, আর ওদিকে একটা সেট বাজছে, গানটা শুনতে পাচ্ছ। নতুন তিরিশটা বাঁধা হচ্ছে, বাপিদা বাঁধছে। আর কি কি সেট আছে এখানে দেখাচ্ছি। আর আর এন আর সাউন্ডের সামনেই আর একটা তিরিশ বাঁধা হচ্ছে সারাংপুরে ত্রিদেব সাউন্ড, দেখতে পাচ্ছ। দুটো সেট একদম আগে পিছু করে বাঁধা হচ্ছে জেরুলে। তো রাত্রে কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও আসতে পারো জেরুলে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আরও এখানে কী সব সেট আছে দেখাবো। তো আগে গিয়ে দেখাচ্ছি কতটা কি বাঁধা কমপ্লিট হলো। বাপিদা বাঁধছে দেখতে পাচ্ছ, চং আর এন আর সাউন্ড দেবীপুর, আর এদিকে হচ্ছে ত্রিদেব সাউন্ড সারাংপুর। দুটো সেটই একদম পাশাপাশি বাঁধা হচ্ছে আর কি, আগে পিছু। এই যে ত্রিদেব সাউন্ডের নতুন তিরিশ, আর এন আর সাউন্ডের নতুন তিরিশ। তো ত্রিদেব সাউন্ডের এদিকে ছটা হাজার, এদিকে দুটো আটটা হাজার, আর এন আর সাউন্ডেরও আটটা হাজারই সেটিং করা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখাচ্ছি ত্রিদেব সাউন্ডের সামনেটা দেখাচ্ছি। এবার দেখো ওদিকে আর একটা তিরিশ বাজছে, কি তিরিশ একটু পরে গিয়ে দেখাচ্ছি। এই যে ত্রিদেব সাউন্ড মাল বাঁধা হচ্ছে আজকে জেরুল। ওই দিকটাতে বাজছে একটা তিরিশ, তো গিয়ে দেখাবো। এই যে লাইটের গেট হয়েছে এখানটায়, ত্রিদেব সাউন্ড আর এন আর সাউন্ড একসঙ্গে মাল বাঁধা হচ্ছে জেরুলে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর রাত্রিরে ফুল কম্পিটিশান আছে, টোটাল কটা সিট আছে এখন বলতে পারছি না। এখানে দুটো দেখতে পাচ্ছি, আর একটা ওইদিকে বাজছে, আর ভেতরে যদি থাকে দেখাবো গিয়ে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আগে গিয়ে দেখাচ্ছি কি সেট আছে। এখন চলে এলাম রাহুল সাউন্ড, রাহুল সাউন্ডের তিরিশের কাছে। তো দেখতে পাচ্ছ মালটা বাজছে।
ফ্রেন্ড চলে এলাম এখন, দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের তিরিশের কাছে, নতুন তিরিশ। তো মালটা এখন বন্ধ আছে, দেখাচ্ছি কত কি সেটিংটা। খানপুরের মাল সাউন্ড স্টার, খানপুর হুগলি, বাঁধা কমপ্লিট। তো দেখতে পাচ্ছ কটা হাজার লাগানো আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হাজার দেওয়া আছে সাউন্ড স্টার।
মানে বড় ক্যাসেটের বাক্সটা না মানে অন্য কিছু। তো টোটালটাই দেখিয়ে দিয়েছি, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে।
তো যারা যারা দেখতে যাও চলে আসবে, জনি ভিডিও করতে দেখতে হলে। ওটা হচ্ছে জেরুল বা জরুল যাই বলো, খানপুরের আগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এদিকে একটা বাজছে আর এটা বন্ধ আছে, আর দুটো আর এন আর আর ত্রিদেব সাউন্ড ওইদিকে মাল বাঁধা হচ্ছে, দেখালাম। টোটাল চারটে তিরিশ কম্পিটিশান হবে।
আবার দুলুকে যাচ্ছি এখান থেকে।
তো এরপরে আবার ধুলুকে যাবো, কারণ হানু বলছে, জনি বলছে ধুলুকে রোড শো কম্পিটিশান আছে। ফোনের চার্জ প্রায় শেষের দিকে আছে, পঁয়ত্রিশ পার্সেন্ট চার্জ। তো ধুলুকে গিয়ে দেখা যাক অলসের রোড শোগুলো করতে পারবো। কম্পিটিশান মনে হচ্ছে হবে না, ফোনের চার্জ থাকবে না। তো চলো এরপরে ধুলুকে যাচ্ছি, দেখাচ্ছি কোনটা কি কেমন রোড শো করছে। তো অবশ্যই লাইক করে দেবে, আর শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার যাওয়া যাক তাহলে ধুলুক। আর এটা হচ্ছে জেরুল, জেরুলের ভিডিও এখানে সম্পূর্ণ হলো। ধুলুকে রোড শো কম্পিটিশান দেখতে যাওয়া যাক, let's go.